বিচার ব্যবস্থা, বিচার অঙ্গনে আজকে চলছে এক সমস্ত দলীয় লোকজন বসানো হয়েছে। বিচার অঙ্গনে ব্যাপকভাবে চলছে অনিয়ম। সরকারের নির্দেশে কখনো বিচার অঙ্গন চলতে পারে না। একটা স্বাধীন এটা বিচার ব্যবস্থা, কিন্তু সেখানে স্বাধীনতা বলে কিছু নেই। সরকারের নির্দেশ দেওয়া হয় যেভাবে সেভাবে সেখানে কাজ হয়। আজ পুলিশ প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করতে পারে না, দলীয় সেখানে সব লোক বসানো হয়েছে, তাদেরকে যা নির্দেশ দেওয়া হয় তা সেইভাবে করে। নাহলে এই পুলিশ নিজের দেশের মানুষকে কথায় কথায় গুলি করে মারতে পারে, এই কখনো করতে পারে? এটা কখনো হতে পারে। মিটিং করা, মিছিল করা আমাদের গণতান্ত্রিক অধিকার, সেই মিটিং মিছিলের উপরে তারা গুলি করে, তারা হামলা চালায়। তাহলে কি বলে ধরে নিতে হবে যে এরা আমাদের দেশের মানুষ, কিংবা আমাদের দেশের মানুষের উপরে গুলি চালাবে এরকমভাবে কোনো মানুষ হতে বিশ্বাস করা যায়? এটা মানা যায় না, কিন্তু করছে। সিভিল প্রশাসন আজকে এমনভাবে দলীয়করণ করেছে যার জন্য সেখানে ভালো লোকের কোনো জায়গা হচ্ছে না। যোগ্য উপযুক্ত অনেক অফিসার আছে যাদের সবকে ওএসডি করে রেখে দেওয়া হয়েছে, আর তাদের দলীয় লোক যারা, তাদের যারা বিশেষ অনুগত, তাদেরকে প্রমোশন দিয়ে একটার পর একটা প্রমোশন দেওয়া হচ্ছে। এই যদি অবস্থা হয় তাহলে দেশের তো উন্নতি হবে না। এবং এর ফলে কিন্তু বাংলাদেশের সুনাম আজকে বিদেশে নেই, বাংলাদেশের মর্যাদা বলে কিছু নেই। বাংলাদেশকে আজকে মানুষ ভালো চোখে দেখে না। তার জন্যই আপনারা কিন্তু বুঝতে হবে যে আজকে দেশের সুনাম ফিরিয়ে আনতে হবে, দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, দেশে জনগণের কল্যাণের জন্য কাজ করতে হবে। দারিদ্র্যমুক্ত বাংলাদেশ আমরা চাই, কিন্তু এইভাবে যদি দুর্নীতি হয় তাহলে দারিদ্র্যমুক্ত কেন কী করে করবো আমরা? এই শুধু ব্যক্তি বিশেষের কিছু দলীয় লোকের ব্যক্তি বিশেষের উন্নতি হবে, কিন্তু মানুষ গরিব থেকে আরও গরিব হবে, এই অবস্থা। কাজে এই অবস্থার পরিবর্তন করবার জন্যই আমি মনে করি আজকে খেলোয়াড়রা যারা আপনারা যোগদান করলেন, আপনারা নিশ্চয়ই যুবক, আপনারা দেশের কথা চিন্তা করছেন, মানুষকে ভালোবাসেন, তাদের কথা চিন্তা করছেন ভেবেই আপনারা মনে করেছেন আমাদেরও এখানে বিএনপিতে যোগদান করে কিছু কাজ করার জন্য এবং দেশকে রক্ষা করার জন্য, এই কঠিন সময় থেকে দেশকে রক্ষা করে দেশের সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্যই আজকে আপনারা হয়তো চিন্তা সিদ্ধান্ত নিয়েই এখানে এসেছেন। এবং আমি বিশ্বাস করি যে আপনারা যা চিন্তা করেছেন এবং দেশের মানুষ যা চিন্তা করে সেটা অবশ্যই একটু সময় লাগতে পারে, কিন্তু সেটা হবেই হবে ইনশাআল্লাহ। এই অবৈধ সরকারকে বিদায় নিতে হবে, দেশের নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনেই নির্বাচন হবে এবং আগামী দিনে দেশের